হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Kakali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, ওল আলুর তরকারি। ওলের তরকারি বানাতে লাগবে ওল, আর লাগবে আলু, আর লাগবে কাঁচা লঙ্কা, একটু ফোড়নের জন্য একটুখানি জিরে সামান্য, আর দুটো তেজপাতা নিয়েছি ছোটো, বড় হলে আপনারা একটা নেবেন। আর আমি আলুটা এরকম বড় বড় করে কেটেছি যাতে প্রেশার কুকারে রান্না করব আমি। এটা খুব কম সময়ে খুব কম মশলা দিয়ে আমি এই ওলের তরকারিটা রান্না করব, আর খুব কম তেল দিয়ে। এই রকম বড় করে আমি আলুটা কেটে নিয়েছি, আর ওলগুলো আমি কেটেছি এরকম ছোট ছোট করে। ওলটা বন্ধুরা আপনারা ওল নিশ্চয়ই চেনেন, কিন্তু যারা চেনেন না তাদের বলছি, ওলটা এরকম হয় দেখতে, আর ওপরটা থাকে এরকম, ভেতরটা এরকম। ওপরের এই যে অংশটা, এটা একটু মোটা করে কেটে ফেলে দেবেন যাতে চোখগুলো না থাকে, চোখ চোখ থাকে ছোট ছোট, সেগুলো যাতে না থাকে, সেগুলো থাকলে গলা চুলকায়। আর এটা একদমই গলা চুলকাবে না, ওরকমভাবে কেটে এইরকমভাবে যদি রান্না করে খান একদমই গলা আপনাদের চুলকাবে না। আর এবার আমি এটা বানাতে নিচ্ছি, আগে মশলাটা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্যে আমি একটা বোল নিয়েছি, তার মধ্যে একটু জল নিয়েছি। এবার আমি এই জলের মধ্যে দেব একটা একটা করে মশলা। আপনারা দেখুন কত কম মশলায় আমি রান্না করি। এখানে এতটা মতো ওল আছে, আর দুটো আলু নিয়েছি আমি এরকমভাবে কেটে। এবার আমি এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুনের একটু বেশি আমি জিরে গুঁড়ো দিলাম এখানে, আর দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আপনারা ওলের তরকারি অনুযায়ী এই হলুদ সব মশলা ব্যবহার করবেন। দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, দেব এক টিস্পুন নুন। এবার আমি এই মশলাটা জলে গুলে নিলাম। এবার আমি এটা বানাতে নেব। প্রেশার কুকারটা বসিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে আমি এই দেখুন দু টেবিল চামচ মতো আমি তেল দিয়েছি, দিয়ে এটাকে গরম করে নিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরেটা ফোড়ন, আর দেবো তেজপাতা দুটো। এই দুটো ফোড়ন দিয়ে আমি এবার এই যে গুলে রাখা মশলাটা, এইটা আমি দিয়ে দেবো এর মধ্যে। সামান্য একটু জল মশলার বাটিটা ইয়ে করে আমি এই জলটাও এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এটা একটুখানি মশলাটা এই তেলটার সঙ্গে একটু কষিয়ে নেব জলটা শুকানো পর্যন্ত।
এটা খুব খেতে ভালো হয়, ভাত রুটি সবের সাথেই খেতে পারবেন। আর খুব কম সময়ে এটা রান্না হয়ে যায়। আমি এটা গ্যাসের বড় দিকটায় বসিয়ে করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওলটা, আলুটাও দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে এর সাথে নাড়বো মশলাটার সাথে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা দুটো, দিয়ে দেবো একটু মিষ্টি। আমি এখানে মিষ্টির জন্য গুড় ব্যবহার করছি। এই দেখুন, আমি সামান্য গুড় দিলাম এক চামচ। আর নাড়বো না, হয়ে গেছে নাড়া। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। যেরকম অনুযায়ী ঝোল খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন আপনারা। সব আনাজগুলো ডুবে যাওয়ার মতো জলটা আমি এখানে ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো, যেটা আমি লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে বানিয়েছি খালি, আর অন্য কোনো নেই, অন্য কোনো কিচ্ছু নেই এর মধ্যে। সেই গরম মশলা গুঁড়ো আমি একটুখানি দিয়ে দিলাম। এবার আমি এটা বন্ধ করে দেব। দিয়ে গ্যাসের ছোট দিকটাই আমি এটা বসাবো সিটি দেওয়ার জন্যে। আমি এই বড় দিক থেকে সরিয়ে ছোট দিকে বসিয়ে সিটি দেব। আমি দুটো সিটি দিয়ে নেব। প্রেশারে দুটো সিটি পড়ে গেছে। এবার আমি এটা খুলবো। তার আগে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটার মধ্যে কিচ্ছু দিইনি। এবার আমি এই ওলের তরকারিটা প্রেশার কুকার থেকে কড়াইতে ঢেলে দেবো। সামান্য একটু জল দিলাম, কারণ প্রেশার কুকারটা এখনো গরম আছে, ওই জন্য আমি সামান্য একটু জল দিয়ে এটা দিয়ে দিলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এই দেখুন ওলটা পুরো গলে গেছে একদম, ওলটা একদম এই যে এরকম গলে গেছে, আর আলুটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে নুন আর ঝাল বা মিষ্টি কি লাগবে সেটা দেখে নিয়ে এর মধ্যে দেব। একটুখানি নিয়ে জাস্ট দেখে নেব যে এর মধ্যে নুন ঝালটা কি লাগবে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে একটু নুন লাগবে। আমি হাফ চামচ মতো নুন আরও দিয়ে দিলাম। মিষ্টি লাগবে না একটুও, সামান্য একটু ঝালও দেবো আমি, সামান্য একটু ঝাল দিলাম। আর আর একটুখানি সামান্য গরম মশলা দেব, একদম একটুখানি। আপনারা যদি মনে করেন এরকম ঝোলটাই খাবেন তাহলে এরকম ঝোলটা নামাবেন, আর যদি মনে করেন একটু গাঢ় খাবেন, এর মধ্যে আমি দেব সামান্য একটু আটা। আটা এরকম দিয়ে আমি এটা মিশিয়ে দেবো, তাহলে ঝোলটা ঘন হয়। সামান্য একটু আটা মেশালে, আটাটা যখন মেশাবেন, একটা আপনাদের কথা বলি, আটাটা যখন মেশাবেন, এটা আমি জাস্ট এক্ষুনি ঢাললাম, বেশি টকবগিয়ে ফুটছে না বলে আটাটা আমি দিলাম। যদি খুব টকবগিয়ে ফোটে তখন গ্যাসটাকে কমিয়ে দেবেন একদম, দিয়ে এই ফোটাটা কমলে তবেই আটাটা এরকম ব্যবহার করবেন, আর না হলে কিন্তু আটাটা গোল গোল দলা পাকিয়ে যাবে এবং সেটা খেতে ভালো লাগবে না মুখে পড়লে। তাই জন্য সবসময় আটা মেশানোর আগে গ্যাসটাকে একটুখানি কমিয়ে দিয়ে, ঝোল জাতীয় কোনো জিনিসে যদি মেশান তাহলে পরে গ্যাসটা কমিয়ে দিয়ে অবশ্যই এটা করবেন। হয়ে গেল আমার ওলের তরকারি। আমি এরকম ঝোল ঝোল রাখবো। আপনারা যদি ঝোলটা না খেতে চান, একদম গায়ে গায়ে মাখা খেতে চান, তাহলে জলটা একটু কম দেবেন, দিয়ে বানাবেন। এই দেখুন আমার হয়ে গেল ওলের তরকারি রান্না। প্রেশারে করে খুব কম মশলা দিয়ে, কিন্তু খেতে খুব সুন্দর হয়। কালারটাও দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর এসছে। এবার আমি এটা প্লেটিং করতে নেব। এবার আমি প্লেটিং করছি। আপনারা দেখতেই পাচ্ছেন ওলটা কত ভালো সেদ্ধ হয়েছে। আমি দুটো সিটি দিয়েছি, দিয়ে ওলটা বানিয়েছি। আর আলুগুলো বড় করে দিয়েছি যাতে গলে না চলে যায়, তার জন্য আলুটা এরকম রয়েছে। আর এটা একটু আমি ঝোল ঝোল বানিয়েছি। আর বন্ধুরা, এটা ভাতের সাথে তো খুবই ভালো লাগবে, রুটির সাথেও এই তরকারিটা খুব ভালো লাগবে।
আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো।